গ্রামের এই সুন্দর দৃশ্য বিপ্লব আমাদের আসলেই মনে অনেক ভালো লাগতেছে, কারণ সব সময় আমরা থাকি মোবাইলে অনলাইন জগতে। এরকম অনলাইন জগতে আসলে থাকা আমাদের উচিত না। এই তোমরা এখানে কি করতেছো? এরা কারা? এগুলো কি করছে আসলে? এ তো মাদক সেবন করছে। এই দাঁড়াও, সোহাগ ভাইকে ফোন দিতে হবে। সোহাগ মাতবর ভাইকে আমরা এখনই ফোন দিচ্ছি। হ্যাঁ, ফোন ধরো না, দাও।
হুম, ধরছে। হ্যাঁ শওকত ভাই, এখানে তো মাদক খাচ্ছে, আপনি দ্রুত আসেন।
শালা আমার এলাকায় ওপেনে গাঞ্জা খাচ্ছিস, আজকে দেখাবো, পিটিয়ে পাছার ছাল তুলে ফেলবো। এই কোথায় ওরা, কোথায়? পিটা।
এই
দাঁড়াও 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 দাঁড়াও,
কান্না কান্না।
আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেরো না, গায়ে তুলো না, দাঁড়াও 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 দাঁড়াও, গায়ে তুলো না। তাকাও তো এদিকে দেখি তো, তুমি ওপেনে আমার এলাকায় গাঁজা খাচ্ছ, আর এরকম করবা কখনো?
ভাই ওরা ওরা গাঁজা খেয়েছে ভাই।
ভাই আমার চোখের সামনে আমি সরাসরি দেখছি ভাই, এখানে ওরা দুজন বসা ছিল।
ভাই ওরা,
ভাই মারবা না, বড় ভাই সেখানে মারামারি করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদেরকে কি পুলিশে দেবো
হ্যাঁ পুলিশে দেওয়া উচিত।
ভাই এই
না না ভাই আর হইব না ভাই, আর
না ওরা কি ওদেরকে কি এবারের মতো?
ভাই ভাই আমি আপনাকে বলি, দেখেন এরা এরা দাঁড় করান ভাই, দাঁড় করান।
দাঁড়াও
ভাই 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 পাঁচ টাকা
হ্যাঁ বাবা আমি বলি ভাই,
দাঁড়াও, আচ্ছা ওদেরকে কি পুলিশে দেবো নাকি এবারের মতো ক্ষমা করে দেবো?
ভাই আইন নিজের হাতে তুলে নেওয়া না না নাই উত্তম, ওদেরকে পুলিশে দেওয়াই ভালো। এখন আপনি হয়তো ওদেরকে ক্ষমতার পাওয়ার দেখিয়ে।
আজকে তোমরা যে কাজটা করছো এটা অনেক খারাপ একটা কাজ করছো, ঠিক আছে? আর কখনো আমার এলাকায় এই ধরনের কাজ করবে না। আর এই যে তোমাদেরকে বলি, চন্দ্রপুরের আমার এলাকায় যদি কোনো ব্যক্তি এই এই মাদকের সাথে গাঁজা বাবা এগুলা যদি বিক্রি করে, তুমি সরাসরি আমাকে বলবা। আমার এলাকায় আমার চেয়ারম্যান আছে, সাবেক চেয়ারম্যান আছে, প্রশাসন আছে, আমি তাদের দিয়ে আমি আইনত ব্যবস্থা নেব, ঠিক আছে?
ওরা সাহস পায় কিভাবে?
আমি আমার আসতে আমার এলাকাকে আমি একটা মাদক মুক্ত, হ্যাঁ মাদক মুক্ত করতে চাই আমার এলাকা।